জীবনের সাতটি নিয়ম যা তুমি কখনো জানো না। এক, তোমার অতীতের সাথে শান্তি স্থাপন করো। তোমার অতীত থেকে শিক্ষা নাও, যাতে এটি তোমার বর্তমানকে বিঘ্নিত না করে। দুই, অন্যরা তোমাকে কি ভাববে তা সামলব করো না। তৃতীয়াপার নয়, তুমি নিজের সম্পর্কে কি ভাবো। নিজের প্রতি সৎ থাকো। তিন, সময় আমাদের প্রায় সবকিছুরই চিকিৎসা করে। নিরাময়ের জন্য সময় দাও। চার, তোমার সুখের দায়িত্বে কেউ নেই তুমি ছাড়া। তুমি নিজেই তোমার সুখ তৈরি করো। পাঁচ, তোমার জীবন অন্যদের সাথে তুলনা করো না এবং তাদের বিচার করো না। তাদের যাত্রা কি তা তোমার কোনো ধারণা নেই। ছয়, খুব বেশি চিন্তা করা বন্ধ করো। উত্তর না জানা ঠিক আছে। সাত, হাসো এবং হাসতে থাকো। পৃথিবীর সব সমস্যার মালিক তুমি নও। তোমার মনোভাব তোমার যোগ্যতা নয়, তোমার উচ্চতা নির্ধারণ করবে। লাইক, সাবস্ক্রাইব এবং তোমার ভালোবাসার মানুষটিকে শেয়ার করো।